তো পড়ানো ছিল, পড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবারে হাঁটতে হাঁটতে যাব, টাইম যেহেতু আছে তো হাঁটতে হাঁটতে যাবো কিছুক্ষণ, না থাকলে টোটোয় যেতাম। এবারে গিয়ে দাঁড়িয়ে থাকবো আর টাইমের মধ্যে পৌঁছে যাব। কি এঁকে দেবো?
Jingle bell.
Jingle bell আবার কি আঁকা?
দাও না জিঙ্গল বেল।
স্কুল থেকে ফিরে ওকে দিলাম ম্যাগি, আর আমি নিলাম একটু বিস্কিট আর জল। এটা খেয়েই নিয়ে রান্না বসাবো।
জিঙ্গেল বেলের আবার জামা দিন, শুধু বেলটা এঁকে দিই, জিঙ্গেল বেল আবার শুধু বেলটা এঁকে দিই। বেল ঘন্টা যেটা, বেশ জিঙ্গেল বেল, বেলটা এঁকে দিয়েছি।
Jingle bell.
Santa Claus?
হ্যাঁ।
বাবা সান্টা ক্লজ আঁকতে আমার রং ছুটে যাবে। আমি অত এঁকেছি বল কোনোদিন?
মুখ।
এই তো মুখ হচ্ছে।
মাথায় একবার ভূত চাপলে হয়, এটা এঁকে দাও ওটা এঁকে দাও, আমরা সব পারি। বাড়িতে বসে বসে নিজের চেষ্টায় যেটুকু আঁকা শিখেছি নিজে নিজেই। ওইটুকুর মেয়ের আবার পছন্দ অপছন্দ সব রয়েছে, পছন্দ না হলে আবার রাগ করে কেটেও দেবে।
সান্টা ক্লজ আঁকছে। নে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
দেখবি খেয়ে দেখি।
কি দেখবো? আমি খাবো না, তুই খা।
এদিকে।
হালকা গরম আছে জান। সান্টা ক্লজের এ হচ্ছে, ওই জন্য বলছি সান্টা ক্লজ।
হ্যাঁ, এটা তো খুব।
কি খুলছে?
এই দেখো, এখানে জল দিতে হয়। জল নিয়ে আসছি, তারপর হবে।
একটু জল দিয়ে যান, তবেই হবে। এটা দেখো। এটা ক্যান্সার, ক্যান্সার, এই ক্যান্সার, ক্যান্সার, ক্যান্সার।
পাগলের মতো কেমন বক বক করে দেখেছো।
বাহ,
আর এইগুলো দেখো পুরো সিমাইয়ের মতো দেখতে।
এটা
সেই ঈদের সময় সিমাইগুলো হয় তখন আমরা বিয়ের আগে খুব খেতাম, বেশ ভালো লাগতো, দুধ দিয়ে মানে নিজে নিজেই করতাম, ঠিক সেই রকম দেখতে, অনেকটা সেই লাকচা হয় ঠিক সেই রকমও দেখতে লাগছে। তো চলো ওগুলো ভালো করে পরিষ্কার করে নিই। আর এটাকে আমি নিয়ে এসেছিলাম কালকে, কিন্তু করা হয়নি, রেখে দিয়েছি, টাইমের মধ্যে হয়নি। তো ভাবছি আজকের করি, নাহলে বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে।
রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেছে। লাল শাকটা আজকে তুলে নিলাম, লাল শাক, সবুজ শাক, এই যে হ্যাঁ এই লাল শাক সবুজ শাক একসঙ্গে তুলে নিয়ে এসেছি, একটু বেশি হবে বলে।
সবুজ শাক, সবুজ শাক, সবুজ শাক।
চলো তুমি ওরম করো না মা, না না ওরম করতে নেই মা।
বাবা, আমি তো সবুজ শাক, সবুজ শাক,
এটা এই লাল শাক, লাল শাকটা নিও না, লাল শাকটা নিয়েছো তো, চলো ওটা লাল শাক তো,
সবুজ শাক, বাবা লাল শাক, এগুলিকে শাকটা, এগুলিকে লাল শাক।
বেশ চলো। আর না আর না, চলো আর না,
মোটামুটি রান্না কমপ্লিট, শুধু ডালটা করলেই হয়ে যাবে। শাক চাটনিটা বসাবো এবারে, তার আগে এটা আগে টেস্ট করি।
দাঁড়া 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 দাঁড়া, একদম দোকানের মতো আজকে আমি দোকানদার হয়ে গেছি। দেখ একটু এক্সপিরিয়েন্স নিলাম দোকানদারের, দোকানদাররা কেমন হয়। আয় আয় আয়, দে রে, এটা রাখি, খাবি না
খাবো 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 খাবো।
তুই? এই দিকটা খা, এই দিকটা একটু কচি হবে। দাঁত নেই সামনে, দাঁড়া ছাড়িয়ে দিই। সামনে দাঁত নেই, খাবি কি করে? এটা কামড়ে কামড়ে খেতে মজা লাগে।
আমাকে মারলে আমার দাঁত ভেঙে গেল।
দেখ খেয়ে দেখ পারিস কিনা, তোর তো দাঁতের অবস্থা খারাপ। ভালো চিবা, এদিকটা নরম আছে।
বড় বড় শক্ত।
হুম, আর বন্ধুরা, কথাটা যে আগে বললাম এটা আমার ব্লগের উদ্দেশ্যে, আর কোনো বন্ধুদের উদ্দেশ্যে কথাটা বললাম না, কিছু মানুষ আছে তাদের উদ্দেশ্যে বললাম, কিছু মাইন্ড করবে না।
না,
হ্যাঁ, আমি একটু ইন্ডিকেট করে দিলাম যে কাদের উদ্দেশ্যে কথাটা বললাম। ধরবার কথা মুখের কাছে, এখানে কিছু নাই, এই সাইডে খা। মুখটা কালো হয়ে যাচ্ছে। আমি একটু বেশি হয়নি, দাঁড়া, সামনে দাঁতটা থাকতে হবে, সামনে দাঁতটা ভেঙে গেছে, সামনে দাঁতটা ভেঙে গেছে। এটা ছাড়িয়ে দেবো, এটা ছাড়িয়ে দেবো। তোর বাটিটা কোথায়?
বাকি লাগবে না।
বাটি লাগবে না? আরে আমি চাটনিটা বসিয়ে এসেছি শোনা, তারপর ডালটা বসাবো, দেরি হয়ে যাবে। তো ছাড়িয়ে দিই। আর এটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর আগুনটা গনগনে হয়ে আছে। আজকে ভালো করে আগুনটা ধরেছে, অন্যদিন একটু অসুবিধা হচ্ছিল। ছাড়িয়ে দিই, তুই খেতে পারবি না।
ভালো লাগছে।
ভালো লাগছে? ছোটবেলায় খুব খেতাম শোনাই আমরা, রথের মেলায় বিশেষ করে।
হ্যাঁ, বিকালবেলা তো খেতে হয়।
খা ততক্ষণ আমি পরে এসে ছাড়াচ্ছি।
অনেক বেলা হয়ে গেছে, তো স্নান করে চলে এসেছি, বাবু এখনও আসেনি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। ফিরে আসবো আরও একটা সুন্দর blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো। আর দুষ্টুটা দেখেছো? হ্যাঁ, ক্যামেরা অন করতে দেখেই কেমন দুষ্টুটা নাচ শুরু করেছে। ওকে আজকে শুধু গাটা মুছিয়ে দিলাম, সেরকমভাবে দিলাম না, কারণ ওই যে খাসছে, মুখে সর্দি জমেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।